অনেকেই ক্লাস 11-এর ভালো একটা practical বই সাজেস্ট করতে বলেছিলেন। তো চলুন একাদশ শ্রেণীর যে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার দুটো মিলে যে practical বইটা আছে সে বইটা দেখানো যাক। রায়মার্টিনের যে ব্যবহারিক ভূগোলটা আছে সেটা যে বইগুলো আছে তার মধ্যে মোটামুটি ভালো লেগেছে আমার। তো চলুন সেই বইটার সম্বন্ধে কিছু জানাই, রিভিউ দেওয়া যাক। তো এটা হলো বইটার প্রচ্ছদ, রায়মার্টিনের ব্যবহারিক ভূগোল বিচিত্রা একাদশ শ্রেণী, যুধিষ্ঠির হাজরা ও গোপালচন্দ্র বণিকের লেখা। বইটার মূল্য এখানে দেওয়া আছে 250 টাকা, তার উপর ডিসকাউন্ট থাকবে। এখানেতে সূচিপত্র দেওয়া আছে, ইন্ট্রোডাকশান অফ ম্যাপ থেকে 2 নাম্বার আসবে, শর্ট প্রশ্ন দুটো। স্কেল থাকবে, স্কেল থেকে স্কেল আঁকতে দেবে লিনিয়ার স্কেল, যেখান থেকে 4 নাম্বার থাকবে। ম্যাপ প্রজেকশন, একটা ম্যাপ প্রজেকশন দেবে, সেখান থেকে 4 নাম্বার, শর্ট প্রশ্ন থাকবে কিছু। তারপরে আছে টোপোগ্রাফিক্যাল ম্যাপ, সেখান থেকে ওই একটা প্রস্থচ্ছেদ অঙ্কন করো বা রিলিফের সঙ্গে রিভারের রিলেশন দেখাও ট্রানজেক্শনের মাধ্যমে, সেই রকম কিছু প্রশ্ন থাকবে, সেখান থেকে 6 নাম্বার। ওয়েদার ম্যাপে কিছু শর্ট প্রশ্ন প্লাস ওই যে বায়ুচাপের অবস্থান, উঁচুচাপ নিম্নচাপ, সেই রকম অনেক কিছু প্রশ্ন বা মেঘাচ্ছন্নতার অবস্থান, সেই রকম কিছু প্রশ্ন থাকে, 4 নাম্বার। আর যে খাতাগুলো তৈরি করতে হয় সেই খাতাতে 5 আর 5-এ 10, না এইবার একটু চেঞ্জ হয়েছে, যেটা পোস্টার মেকিং সেইটাতে থাকবে 4 নাম্বার, আর বড় যে খাতাটা তোমরা A3 সাইজের করবে তাতে থাকবে 5 নাম্বার। টোটাল এখানেতে 30 নাম্বার। আর ফার্স্ট সেমিস্টারেতে যে দেবে তোমরা 35 নাম্বার MCQ, second সেমিস্টারে দেবে 2, 3 এবং 5 35 নাম্বার, 35 35 70 নাম্বার এক্সাম দিচ্ছ থিওরি, আর 30 নাম্বার practical. এখানে দেখো যে সিলেবাসটা বললাম সেই সিলেবাসটা সম্পূর্ণভাবে দেওয়া আছে। ম্যাপের সম্বন্ধে বিভিন্ন রকম ম্যাপ কে কে আবিষ্কার করেছেন, কীভাবে আবিষ্কৃত হয়েছে, ম্যাপের কী কী উপাদান আছে, ম্যাপের যে ক্লাসিফিকেশানটা আছে, বৃহৎ স্কেল ক্ষুদ্র স্কেল, তার যে ভাগগুলো সেই সমস্তগুলো আছে, থিমেটিক ম্যাপ কাকে বলা হয়, ইউজ অফ ম্যাপ, সেই করতে করতে যেখান থেকে 2 নাম্বার কোশ্চেন আসবে সেগুলো এখানে দেওয়া আছে খুব সুন্দর করে। এরপর আসছে যে স্কেলগুলো হয়, স্কেলের ক্লাসিফিকেশান, লিনিয়ার স্কেল, আমাদের মেনলি তো লিনিয়ার স্কেলটা আছে এই সিলেবাসে, পরে যেটা তার যে ক্যালকুলেশন প্লাস ড্রয়িং, এইভাবে লিনিয়ার স্কেল করে করা আছে এই পর্যন্ত। তারপরে বিভিন্ন রকম স্কেলের ভাগ দেওয়া আছে এইগুলো। তারপরে ম্যাপ প্রজেকশন, এই ম্যাপ প্রজেকশনের বিভিন্ন রকমভাবে ম্যাপ প্রজেকশন কী, কেন তৈরি করা হয়, কী কাজে লাগে, সেই সমস্ত বিষয় করতে করতে আমাদের বিভিন্ন যে 3 প্রকারের ম্যাপ আমাদের সিলেবাসে আছে সেই অনুযায়ী ম্যাপ প্রজেকশনগুলো দেওয়া আছে।
ম্যাপ প্রজেকশনের পরে শেষের দিকে প্রত্যেকটারই যে তোমাদের এক্সট্রা করে যে 1 নম্বর করে শর্ট প্রশ্ন যুক্ত হবে না ওর সঙ্গে, সেই শর্ট প্রশ্নগুলো এখানেতে, এর বাইরে আর কিছু নেই সাধারণত। টোপোগ্রাফিক্যাল ম্যাপ, সেই টোপোগ্রাফিক্যাল ম্যাপটা কোত্থেকে এলো, কীভাবে টোপোসিটের মানটা এলো, মিলিয়ন সি ডিগ্রি সিট এই মানগুলো কীভাবে এলো, তা সুন্দর করে করা আছে। সিম্বলগুলো দিয়ে আছে টোপোসিটের কোনটা কি মিনিং। আমরা অনার্স লেভেলে যেভাবে করেছি না, সেই কতকটা তারই ছায়া এখানেতে আছে। এখানেতে যে প্রস্থচ্ছেদ অঙ্কন করাগুলো কীভাবে কী করতে হয়, কীভাবে রিলিফ তৈরি করতে হয়, তার সমস্ত কিছু রিভার, এই করে করে পুরো একদম সুন্দরভাবে তার ট্রানজেকশনের মাধ্যমে ভূপ্রকৃতির সঙ্গে জনবসতির সম্পর্ক, যেগুলো এক্সামে আসবে সেই সমস্তভাবে করা আছে। এই করতে করতে ওয়েদার ম্যাপ, ওয়েদার ম্যাপের দিয়ে সেইটা সম্পর্কে বর্ণনা করা আছে যে ধরো পড়লো এইরকমই পড়ে, বায়ুচাপের অবস্থান দেখাও, উচ্চচাপ নিম্নচাপের অবস্থান, উচ্চচাপ কেন বিরাজ করছে, নিম্নচাপ কেন, পুরো এখান পর্যন্ত একটা কোশ্চেন। বায়ু চাপ ঢাল, মেঘাচ্ছন্নতা, বায়ু প্রবাহের দিক, সমস্ত কিছু, বায়ু প্রবাহের যে একক নট, কোনটার কি মিনিং, সেই সমস্তগুলো, মেঘাচ্ছন্নতার মানগুলো সমস্ত ডিটেলস করা আছে। এই করতে করতে শেষে একদম এখানেতে এই যে শেষ হচ্ছে আমাদের এখানেতে ওয়েদার ম্যাপ সারা হচ্ছে 229 পাতায়। সারা হওয়ার পরেতে পোস্টার মেকিং, পোস্টার মেকিং কেন, কী উদ্দেশ্যে ব্যবহার করা হয়, পোস্টারের বৈশিষ্ট্য কী, পোস্টার ধারণা, তোমাদের স্কুল থেকে যে প্রজেক্টটা দেবে পোস্টার মেকিংয়ের সেইটা তোমরা এখান থেকে করে নিতে পারবে। এরপরেতে এখানে বিভিন্ন রকমভাবে পোস্টার মেকিং দেওয়া আছে, তার মৌখিক প্রশ্ন, বিভিন্ন স্কুলে পোস্টার মেকিং সম্পর্কে মৌখিক প্রশ্ন ধরে, কিছু কিছু স্কুলে ধরে না। মডেল সেট দেওয়া আছে এখানেতে, কী ধরনের প্রশ্ন আসে, সাধারণত এ ধরনেরই প্রশ্ন এইবারে এসেছিলো, এইবারে এই বিভিন্ন স্কুলেতে করা হয়েছিল মডেল সেট। প্রথমে 2 নাম্বার বললাম ম্যাপ মানচিত্র থেকে, দুইয়ের দাগেরটা আসবে স্কেল থেকে, স্কেল থেকে দেখো 3 + 1, মানে একটা রৈখিক স্কেল অঙ্কন করতে হবে, তার সঙ্গে একটা স্কেলের অঙ্ক থাকবে, একটা শর্ট কোশ্চেন থাকবে। ম্যাপ প্রজেকশন থেকে একটা বড় প্রশ্ন 4 নম্বরে, শর্ট কোশ্চেন একটা 1 নম্বরে। টোপো ম্যাপ থেকে প্রস্থচ্ছেদ অঙ্কন করো 2 নাম্বার, ট্রানজিস্টারের মাধ্যমে সম্পর্ক দেখাও 3 নাম্বার, শর্ট কোশ্চেন একটা 1 নাম্বার। ওয়েদার ম্যাপ থেকে 3 নম্বরে বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন একটা, পোস্টার মেকিং থেকে 4 আর খাতা থেকে 5। এইভাবে এতগুলো সেট দেওয়া আছে, সেটার আবার অ্যান্সার দেওয়া আছে। টোটাল পেজ সংখ্যা 264টি। বইটি খুবই ভালো কোয়ালিটির। তো যদি বইটা সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।